ঋষি বঙ্কিমচন্দ্র কাপ 2025-এর চ্যাম্পিয়ন দল হল বিবেকানন্দ জনকল্যাণ সংস্থা এবং রানার্স আপ দল হল রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি। দক্ষিণ 24 পরগনা জেলার Kakdwip ব্লকের অধীন Kakdwip-এর বামানগর সুবলা হাই স্কুলের মাঠে ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় শুরু হয়েছিল ৮ দলীয় 9 সাইড নকআউট ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ ১ লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ ৭০,০০০ টাকা। এই ফুটবল টুর্নামেন্টের ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করেছিল, একটি দল হল বিবেকানন্দ জনকল্যাণ সংস্থা এবং অপর আরেকটি দল হল রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি। ফাইনাল খেলাতে বিবেকানন্দ জনকল্যাণ সংস্থা ১-০ গোলে রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। ফাইনাল খেলার দিন সন্ধে ঋষি বঙ্কিমচন্দ্র কাপ 2025-এর চ্যাম্পিয়ন দল বিবেকানন্দ জনকল্যাণ সংস্থার হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও নগদ ১ লক্ষ টাকা তুলে দেওয়া হয় এবং রানার্স আপ দল রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির হাতে রানার্স আপ ট্রফি সহ নগদ ৭০,০০০ টাকা তুলে দেওয়া হয়। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। এদিন সন্ধে ঋষি বঙ্কিমচন্দ্র কাপ 2025-এর বিষয়ে ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান বিকাশ দাস আমাদের Kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
আমাদের যে ফাইনাল খেলা হলো, এই ফাইনাল খেলার বিবেকানন্দ সমাজ কল্যাণ সংস্থা আমাদের গোবিন্দরামপুরের টিম আর রবীন্দ্র ক্রীড়া সমন্বয় কমিটি আমাদের 14 নম্বর, আমাদের Kakdwip বড় দুটো টিম আমাদের আজকে ফাইনালে থেকে প্রথম প্রাইজ জিতেছে আমাদের গোবিন্দরামপুরের বিবেকানন্দ সমাজ কল্যাণ সংস্থা, আর দ্বিতীয় হয়েছে আমাদের রবীন্দ্র ক্রীড়া কমিটি। এই দুটো হচ্ছে খুবই হচ্ছে টান টান উত্তেজনাপূর্ণ আমাদের খেলা হয়েছে। সমস্ত দর্শকের উপস্থিতিতে আমাদের আজকের মাঠ কোনায় কোনায় ভর্তি, একদম ফুলফিল। আমাদের যে সাকসেস, আমাদের অঞ্চল কমিটি যারা সবাই মিলে যে খেলা করার সফলতা আজকে পেয়েছি সমস্ত মানুষের উপস্থিতিতে। শুধু মানুষ নয়, আমাদের আজকের মঞ্চে বহু জ্ঞানীগুণী ব্যক্তি এসেছিলেন, আরো অন্যান্য ট্রফি আছে, ম্যান অফ the match, আমাদের ঘড়ি আছে, আমাদের কিছু ভাই হচ্ছে মিষ্টি মিষ্টি ব্যবস্থা করবে প্লেয়ারদের দেওয়ার জন্য, আতশবাজি আছে খেলার শেষে আমাদের আনন্দ করার জন্য। সব রকম ভাবে আমাদের প্রথম বছরটা বছরের প্রথম দিনে একদম বর্ষের প্রথমে একদম আমরা আগে আগে ভাবে করে সবার মনে আনন্দ করে জন্য এই খেলাটা আমরা করেছিলাম। কমিটি বসবো, আরো যাতে ভালো করা যায়, আমাদের যে ভুল ত্রুটিগুলো হয়েছিল এগুলো আমরা ভুল ত্রুটি সমস্যার সমাধান করে আরো বড় মাপের খেলা আমরা করবো, এই কথা দিচ্ছি আমরা।
দক্ষিণ 24 পরগনার Kakdwip থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।